আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো কবুতরটা উপরে থেকে আমার সামনে এসে পড়লো। তো পড়ার পরে আমি ভাবলাম যে এটা হঠাৎ করে নিচে কেন পড়লো। তো পরে দেখতেছি যে একটা দোকানের ভিতরেই চলে গেল। তো ওখানে দুইটা লোক ছিল, তো ওই লোক দুইটায় কথা বলতেছিল, তো ওনারা খেয়াল করেনি বিষয়টা। পরে যখন আমি আবার এই কবুতরের পিছনে পিছনে ঢুকছি দোকানের ভিতরে, তখন ওনারা বলতেছে কই যাস কই যাস। পরে আমি বলছি এখানে সমস্যা নেই। পরে আবার ওই কবুতরটার পিছনে যখন কয় এটা তোর কবুতর, আমি বললাম যে হ্যাঁ এটা আমার কবুতর। পরে আমি কবুতরটা ধরলাম, ধইরা এ পায়ের যত ই ছিল আপনার ওই দড়ি সুতার মতো পেঁচাইছিল ওটি, আর হাতে যেন কি পাখার মধ্যে কি লাগছে ওটি আপনার ওই এই আঠা জাতীয় কিছু আর কি। তো এত আঠা, যেমন ওই সুপার ক্লোভ যেরকম ঠিক সেম সুপার ক্লোভের মতো। তো আমি অনেক সময় লাগছে আমার ওগুলো ছাড়াইতে, ওই যে নেজের মধ্যে আর এই পাখার মধ্যে। কবুতরটা যখন বিপদে পড়ছিল তখন অনেক কোনো চিপা জায়গায় মনে হয় গেছিলো আর কি। তো আমি এটা ছাড়াইতে চাইছিলাম টিস্যু দিয়ে, তা হয় না। তো পরে আমি মনে করলাম যে ওটা কোনো ইয়ের ভিতরে গেছিলো চিপা জায়গায়, যার কারণে উনি চেষ্টা করছে, ওখানে ময়লা ছিল ওখানে, পরে বাইরে আসছে। বাইরে আসার পরে আমি দেখলাম, দেখার পর আমি এটাকে পানি দেওয়া ধোয়ার চেষ্টা করতেছি, পানি চাইতেছি দোকানের থেকে। তো পানিটা নিলাম, তো পানিটা দিয়ে দেন পানিটা খাওয়াইলাম। আলহামদুলিল্লাহ পানিটা অনেকটা পানি খাইছে, দেখছেন কি তাহলে পানি খায়, আলহামদুলিল্লাহ। তো ভালো লাগতেছিল যে পানিটা খাওয়াইতে পারছিলাম। তো পা দিয়ে আমি ধুয়ে দিলাম, পানি দিয়া পাকা ধোয়াই দিলাম। এটা একদম আঠা, যেমন একটু সাবান হইলে হয়তো ভালো হইতো, তো সাবানটা ওই সময় ছিল না আমার কাছে, যার কারণে আমি দিতে পারি নাই। তো আমি যখন ধরলাম এটা, তখন আমাকে বললো কী করবি এটা, কি খাইবি নাকি? আমি বলছি না এটা খাবো না, এটা তো খাবার মতো না আর কি। তো আমার এক হাজি একটা এসে আমার সাথে হেল্প করতেছে আর কি, ইন্ডিয়ান হাজি, যে আমি পারতেছি না একা একা এটা ধোয়ার জন্য, যেহেতু একটা প্রাণী বিপদে পড়ছে, উনি মানুষের হেল্প নিতে আসছে, আলহামদুলিল্লাহ। তো আমার তো এরকম বিপদ হতে পারে, আল্লাহ কার বিপদ কখন কোন থেকে দেয় বলা যায় না।
বুঝতে পারছে জিনিসটাই যে আমার মানুষ ছাড়া হবে না, যেহেতু পায়ের মধ্যে। তো আমার একটা কল আসছিল, যার কারণে আমি কেটে দিতে বাধ্য হয়েছিলাম। যাক, আমি এখন ধোয়াইতেছি, পাটা ভালো করে ধোয়াইলাম মাশাআল্লাহ। আবারও চেষ্টা করলাম একটু পানি খাওয়াই, তো পানি খাচ্ছি কিছু হালকা আলহামদুলিল্লাহ। তো আমি এখন সাইরা দেওয়ার চিন্তা করছিলাম, তারপর হাঁচিটা বলতেছিল যে আমাকে একটু দে, আমি একটু ছবি উঠামো, ছবি উঠায় পরে সাইরা দিলাম। আমি বলছি যে না, তুই সাইরা দিস না, এটা আমি ছাড়বো। তো হাজি ভিডিও করতেছে, এই দোকানটাতেই ঢুকছিল আর কি, হাজি, ইন্ডিয়ান হাজি। এটা আমি হাতে নিলাম। কবুতরটা ছাড়ার পরে রাস্তায় নাইমা হাঁটতেছিল, তো ভাবলাম যে এখানে বিড়াল আছে, যদি বিড়াল আবার এটাকে খেয়ে নেয়, যার কারণে আমি এক সাইডে নিয়ে আসলাম। তো সাইডে আনার পরে দেখতেছি যে ওই উপরে বসে থাকে। তো পরে আমি আবার ওখান থেকে এই তো একদম হেরামের পাশে আর কি, মক্কার কাবা ঘরের সাথেই একদম পাশাপাশি এই জায়গাটার মধ্যে আছি।